যারা আল্লাহকে অস্বীকার করে এবং আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, যদিও তাদের দেবতাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, এবং তিনি ফরমান জারি করে নির্দিষ্ট করে দিয়েছেন তাদের সময়কাল, অতঃপর তারা মৃত্যুবরণ করবে, আর এই সব কিছুর বিষয়ে তার মহান সত্তা অবগত আছেন। এতদ সত্ত্বেও তোমরা সন্দেহ প্রকাশ করো। তার পবিত্র সত্তা আরও বলেন, নিশ্চয়ই তিনি মানুষকে সৃষ্টি করেছেন মৃত্তিকার উপাদান থেকে, অতঃপর তাকে শুক্রবিন্দু রূপে আশ্রয় দিয়েছেন এক নিরাপদ আধারে। মহিমান্বিত আল্লাহ, যিনি সর্বোত্তম স্রষ্টা। অতঃপর নিশ্চয়ই তোমরা মৃত্যুবরণ করবে এবং নিশ্চয়ই পুনরুত্থান দিবসে, যার বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, তোমাদের একত্র করা হবে এবং প্রত্যেককে বিচারের সম্মুখীন হতে হবে। তিনি পবিত্র কোরআনে আরও বলেন, তিনি জীবিতকে বের করে নিয়ে আসেন মৃত অবস্থা থেকে এবং জীবিত থেকে মৃতকে বের করেন এবং পৃথিবীকে আবার জীবিত করবেন তার মৃত অবস্থার পর। ঠিক একইভাবে তোমাদেরকেও জীবিত করা হবে তোমাদের মৃত অবস্থার পর। আর তার নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন হল, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মৃত্তিকা থেকে এবং তোমাদেরকে পরিণত করেছেন মানুষ রূপে এবং তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন পৃথিবীতে, যেখানে তোমরা বাস করো।